নমস্কার, welcome to my channel soma's AromaBinge পক্ষ থেকে আমি সোমা বলছি। আমার আজকের রেসিপি ইলিশ মাছের লেজার ভর্তা। এটা একদমই ওপার বাংলার একটা রেসিপি, তবে আজকাল এপার বাংলাতেও খুবই জনপ্রিয় এই ইলিশ মাছের লেজ ভর্তা। সত্যি খেতে খুবই অসাধারণ হয়। আজকে আমি এই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করব আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। আমি এখানে তিনটে ইলিশ মাছের লেজা পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি। প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর দিচ্ছি পরিমাণ মতন হলুদের গুঁড়ো। লবণ আর হলুদ ভালো করে মাছের গায়ে মাখিয়ে নেব। এবার ভালো করে লবণ হলুদ মাখিয়ে আমি পনেরো মিনিট রেখে দেবো। এই সময়ের মধ্যেই লবণ মাছের মধ্যে ভালোভাবে ঢুকে যাবে। এবার পনেরো মিনিট পর মাছগুলো ভাজার জন্য গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। প্যান ভালো মতন গরম করে দিয়ে দিলাম চার চামচ পরিমাণে সর্ষের তেল। আর এই রান্নাটা অবশ্যই সর্ষের তেল দিয়ে রান্না করতে হবে। তেল ভালো মতন গরম করে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে মাছগুলো প্যানে দিয়ে দিলাম। এবার মাছগুলো উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নেব। মাছ বেশ কড়া ভাজা হয়ে গেছে। এই অবস্থায় মাছের পিসগুলো প্যান থেকে তুলে নিলাম। ওই তেলে আমি আট থেকে নটা গোটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। লো ফ্লেমে নাড়াচাড়া করে শুকনো লঙ্কা ভেজে নেব। এই ভর্তাতে শুকনো লঙ্কা একটু বেশি দিতে হবে। এবার লঙ্কা ভাজা হয়ে গেছে। এবার আমি লঙ্কাগুলো প্যান থেকে তুলে একটা প্লেটে রেখে দিলাম। ওই তেলেই আবার একটা মাঝারি সাইজের পেঁয়াজ ঝিরি করে কেটে দিয়ে দিলাম। এবার হালকা করে পেঁয়াজটা ভেজে নেব। আর পেঁয়াজ কিন্তু খুব বেশি আমি দেইনি, একটা মাঝারি সাইজের পেঁয়াজ দিলেই কিন্তু হয়ে যাবে। এবার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবারে ভাজা পেঁয়াজ আমি প্লেটে তুলে নিলাম। ততক্ষণে মাছ ঠান্ডা হয়ে গেছে। এবারে মাছের কাঁটা বেছে নেব। খুব ভালো করে লেজের কাঁটা বেছে নিতে হবে। এই কাজটা একটু কঠিন, বেশি তাড়াহুড়ো করবেন না, একটু সময় ধরে কাঁটাগুলো বেছে নেব। এবার সবগুলো মাছের কাঁটা বাছা হয়ে গেছে।
এবারে ভর্তা মাখার পালা। প্রথমে একটু লবণ দিয়ে শুকনো লঙ্কাগুলো ভালো করে ভেঙে নেব। আমি এখানে পুরোটাই শুকনো লঙ্কা ব্যবহার করেছি, আপনারা চাইলে এর মধ্যে একটু কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিতে পারেন। এখানে আমি একটু ধনে পাতা কুচি আর একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি, আর ভেজে নেওয়া পেঁয়াজও রেখেছি। এবারে সমস্ত কিছু দিয়ে মাছের সাথে ভালো করে মাখিয়ে নেব। আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণে কাঁচা সর্ষের তেল। এবার সর্ষের তেল দিয়ে আবার ভালো করে মাখিয়ে নেব। মাখাটা খুব ভালো মতন মাখতে হবে। খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। তৈরি হয়ে গেল আমার ইলিশ মাছের লেজের ভর্তা। গরম ভাতের সাথে এই ইলিশ মাছের লেজ ভর্তার স্বাদ কিন্তু অসাধারণ। আমার এই সহজ পদ্ধতিতে তৈরি করা ইলিশ মাছের লেজ ভর্তা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর যারা এখনো এই ইলিশ মাছের লেজ ভর্তা খাননি তারা অবশ্যই আমার এই রেসিপিটা ফলো করে ঝটপট বানিয়ে ফেলুন। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বেলটাতে প্রেস করে দেবেন, অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে এইরকম সুন্দর সুন্দর রেসিপি খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। আর অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।